নবীজির প্রথম স্ত্রী খাদিজা রাদি আল্লাহ তালা আনহার মৃত্যুর পর কেন তার জানাজার নামাজ পড়ানো হয়নি আর তখন রমজান মাস থাকা সত্ত্বেও কেন সেদিন কেউ রোজা পালন করেনি আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলহিহ আসসালাম খাদিজা রাদি আল্লাহু তালা আনহাকে এতটাই ভালোবাসতেন যে যতদিন তিনি বেঁচেছিলেন দিন তিনি অন্য কোনো নারীকে বিবাহ করেননি নবীজি সাল্লাহু আলহস্লাম খাদিজা রাদি আল্লাহ আনহার বিষয়ে বলতেন আমি তার চেয়ে উত্তম কোন স্ত্রী পাইনি কিন্তু আপনারা কি জানেন কেন খাদিজা রাদি আল্লাহ তালা আনহার ইন্তেকালের পর তার জানাজার নামাজ আদায় করা হয়নি মূলত এটা এই কারণে যে খাদিজা রাদি আল্লাহ তালা আনহা যখন ইন্তেকাল করেন তখন পাঁচ অক্স সালাতসহ জানাজা সালাত বা অন্য কোনো সালাতের বিধান নাজিল হয়নি ঠিক একইভাবে হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহার ইন্তেকালের দিন